একাই এসেছেন পৃথিবীতে একাই যেতে হবে আপনার খ্যাতি আপনার অর্থনৈতিক খ্যাতি অর্থের প্রতিপত্তি আপনার ক্ষমতার দাপট আপনার ধর্মীয় দাপট কোন কিছুই ফ্যান ফলোয়ার কেউ আপনার সাথে কবরও যাবে না মনে করেন আমি আসছি আপনারা সবাই স্লোগান দিচ্ছেন কথার কথা আপনার আমাকে ভালোবাসা বা একজন পলিটিশিয়ান আসছে আপনারা সবাই স্লোগান দিচ্ছেন ভালোবাসেন তাকে দিন শেষে ওই পলিটিশিয়ান একাই কবরও যাবে দিন শেষে আপনিও একাই কবরও যাবেন আমিও একাই কবরও যাব আলটিমেটলি কি হলো দুনিয়া এবং আখেরাতে আল্লাহ ছাড়া প্রকৃত বন্ধু আমাদের কেউ নাই প্রকৃত মওলা কেউ নাই সেই আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধাচারণ করে কেউ তার সাথে যুদ্ধ করে কবরে পার পাবে এমনটা ভাবা বোকামি নাকি আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তফিক দান করুন এটা সেই যুগ যে যুগে মানুষ আল্লাহর হারামগুলোকে হালাল করে নিচ্ছে মাদকদ্রব্য হালাল না হারাম এখন দেখবেন মেজরিটি সংখ্যক মানুষ মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট হয়ে গেছে স্পেশালি বর্ডার এলাকা যেগুলো আছে বাংলাদেশের সেই বর্ডার এলাকাগুলোতে দিব্যি রমরম ব্যবসা চলছে মাদকের দিব্যি ব্যবসা চলছে এবং যারা মাদক খাচ্ছে এরা মুসলিম তারা হয়তো এই হাদিস জানে না আল্লাহ ওদের কানের মধ্যে আমার এই হাদিস যেন পৌঁছে দেন আমির নবী সালাম বলেছেন আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক শ্রেণীর মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেওয়া হচ্ছে কি শাস্তি জাহান রক্ত এবং পুজ ওদেরকে খেতে দেওয়া হচ্ছে জিব্রাহিল আলী ইসলামকে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা তিনি বললেন এরা আপনার উন্মোদের সেই সব ব্যক্তি যারা মাদক দ্রব্য সেবন করত আল্লাহ আলমিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন যখন কোন মুসলিম মাদক সেবন করে বা কোন ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না এরপর যদি সে তবা করে তাহলে আল্লাহ পাক তার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ যদি সে আবারও মাদক খায় তওবা করার পর আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না যদি সে আবার তবা করে পাক আবার তাকে মাফ করে দিবেন যদি সে আবারও মাদক খায় আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ তাকে মাফ করে দিবে এর পরেও যদি সে আবার মাদক দ্রব্য সেবন করে নবী সাল্লাম বলছেন তাকে আল্লাহ রবুল আলমিন পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল পান করাবেন তিনাতুল খাবাল জিজ্ঞাসা করা হল ইয়া তিনাতুল খাবাল কি জিনিস নবী সাল্লাম উত্তর দিচ্ছেন এটা হতো জাহান নামেদের রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে এটা হচ্ছে তিনাতুল একটা বিষয় শোনেন কি কারণে আপনি সেখানে যাচ্ছেন হতাশা হতাশা অথবা অথবা পারিবারিক চাপ অথবা যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে এই তো বিষয়গুলো কি কারণে মানুষ কাছে যায় কেন যায় কারণটা কি আমরা যখন ফিলোসফি পড়তাম তখন একটা তত্ত্ব বর্ণ হয়েছে আমাদেরকে তত্ত্বটার নাম হচ্ছে কার্য কারণ তত্ত্ব মানে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে ঠিক আছে এই যে মুসলিমরা নামাজ পড়ে কেন আল্লাহর জন্য মুসলিমরা জাকাত দিবে কেন আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মুসলিমরা প্রতিটা কাজ কেন করে পরকালের স্বার্থে পরকালের স্বার্থ নাই আমি নাই যে কাজে পরকালের স্বার্থ নাই সে কাজে মুসলিমরা নাই প্রতিটা কাজের পিছনে একটা কারণ থাকে দেখবেন কেন সে সুদ খাচ্ছে তার পরিবারের স্বার্থে কেন সে ঘুষ নিল তার ছেলে মেয়ের উন্নয়নের জন্যে কেন সে দুর্নীতি করছে বিকশ সম্পত্তি অর্জন করে সে তার ভবিষ্যৎ প্রজন্মকে সিকিউর করতে চায় কেন সে মাদক খেলো ওই যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে তাই কেন মাদক খেলো ওই যে এক বন্ধু মাদক খায় সে ডাকছে আয় একে দে সঙ্গদোষ কেন সে মাদক খেলো পরিবারের চাপ হতাশা কেন মাদক খাচ্ছে চাকরি পায় না বেকার মাদক খাচ্ছে মানে মেন্টাল চাপগুলো নিতে পারছে না সে মাদক খাচ্ছে সবচেয়ে বেশি মানসিক চাপ কাদের উপর আসে জানেন এক নাম্বার নবীগণের উপরে দুই নাম্বার সৎ আল্লাহর সৎ বান্দাদের উপরে তারপর জারিমান ইমান যত উঁচু তার উপর মানসিক চাপ তত বেশি আসে এখন যদি মানসিক চাপের সলিউশন মাদকই হবে তাহলে তো আমাদেরই মাদক খাওয়া দরকার ছিল না বুঝবে আর আমরা যে পরিমাণ মানসিক চাপ ফেস করি তা চিন্তাই করতে পারবেন না যে যত বড় দায়িত্বশীল যারা পলিটিশিয়ান ওদেরকে জিজ্ঞাসা করবে তারা কি পরিমাণ মানসিক চাপ নিয়ে ঘোরে আপনার কাছে মনে হচ্ছে যে একটা ক্ষমতা পেয়েছেন খুব মানে উনি অনেক বড় ক্ষমতা ধর উনি অনেক ভালো আছেন উনি মোটেই ভালো নাই ওনাকে জিজ্ঞাসা করেন উনি মোটেই ভালো নাই এই মানুষের যে পেরেশানি যে চাপ এগুলো নিতে নিতে তার স্ট্রোক হয়ে যাচ্ছে হার্ট স্ট্রোক হচ্ছে ডায়াবেটিস হচ্ছে হাই ব্লাড প্রেশার ইসিজি করো দেখবেন এ কারণে মানসিক চাপটা রিলিজ করতে হবে তাই তো এই মানসিক চাপ রিলিজ করতে গেলে মাদকি সলিউশন নয় সলিউশনটা কি এই যে আমার হাতে এখানে আছে একটা কোরআন মানসিক চাপ থেকে আপনাকে মুক্তি দিবে আল কোরআনুল কেরিম আর কিচ্ছু না আরেকটা বিষয় কোরানের সাথে সেটা হলো প্রথমে বলেছি পাঁচ ওয়াক্ত নামাজ আপনি অজু করে সুন্দর করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন ডেইলি এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন সময় পেলে একটু হাদিস পড়বেন দুই চার টাকা দান সৎকা করবেন ভালো কাজে সাথে থাকবেন অন্যায় কাজে যাবেন না ইসলামকে এগিয়ে নেয়ার জন্য আমার বিল মা আরুফ নাহিয়ান ইন কাজ করবেন আপনার তো সুখী কোনো মানুষ পৃথিবীতে নাই তোকে আমি দেখাচ্ছি সুরা কাহাফ খুলে দেখেন জুলকার নাই একজন বাচ্চা তিনি মাসরেক মাগরেব সব জয় করেছেন মানে পূর্ব পশ্চিম পুরোটাই তার রাজত্ব এত দাপট ছিল সেই বাদশার যে যেদিক দিয়ে যাবে সেনাবাহিনী নিয়ে সেদিকটাই জয় করে ফেলবে সুফান এবং তিনি উর্দ্ধত অহংকারই ছিলেন না তিনি আল্লার অনুগত বান্দা ছিলেন একটা কমের মধ্যে গেলেন সেই কমটা ছিল পাহাড়ের মাঝখানে দুই পাহাড়ের মাঝখানে এখন ওই কম তাকে বলছে ইয়া আজল কর নাইন হে জুলকার নাইন ইন্না জু জম জু জমুফ সিধু আর্থ ভালো করে বোঝেন হে জুলকার নাইন নিশ্চয়ই জুজ আর মা জুজ এই দুই শ্রেণীর মাখলুখ তারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে বেড়াচ্ছে কি করছে সারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে বেড়াচ্ছে ফাহাল না জআলু লকে আলা আন তাজআল বাইনা না ও বাইনহুম আমরা কি আপনাকে ট্যাক্স দিব কর দিব যে আপনি ওদের আর আমাদের মাঝখানে একটা প্রাচীন নির্মাণ করে দিবেন যে ওরা আমাদের কাছে আর আসতে পারবে না কারা এটা ইয়াজুজ আর এই ইয়াজুজ আর মাজুজ কে নাইন আলহিসাম তিনি প্রাচীন নির্মাণ করে দিলেন লোহা এবং এই যে তামা দিয়ে এরপর তারা আর ওই কমে ক্ষতি করতে পারলো না কে আমাদের আগে আগে তারা বের হয়ে আসবে এবং সারা বিশ্বে ফাঁসার সৃষ্টি করবে এখনও তারা বের হয়ে আসছে আমি সেটা বলছি না কিন্তু এখন পূর্ববৈশ্বিক প্রেক্ষাপটে যারা বিশ্বে ফাঁসার সৃষ্টি করে বেড়াচ্ছে এদের মধ্যে এই যুদের খাসলত আছে চরিত্র আছে আর আমরা কি করছি ভাই আমরা শুধু কাজ যতটুক না করছি তার চেয়ে বেশি আমরা আইওয়াশা আসা শোডাউন করছি দেখেন বেশিরভাগ মানুষ আমাদের নামাজের খবর নাই বেশিরভাগ মানুষ তাজকি আত্মশুদ্ধির খবর নাই ভালো আলেমের কাছে এসে পড়ে থাকবে কোনো খবর নাই কোরআন পড়া শিখবে এসবের খবর নাই যেগুলো করলে কোনো সমস্যা হয় না বা অল্প পরিশ্রমে করা যায় ওই যে ঘরের মধ্যে শুয়ে শুয়ে ফেসবুকে দুই লাইন লিখা যায় খুব সহজ লিখলেন আবার শুয়ে গেলেন কোনো সমস্যা নাই কোনো কনস্ট্রাকটিভ সুদূর প্রসারী কাজ আমাদের হচ্ছে না যেটা হচ্ছে এটা প্রয়োজনের তুলনায় নিতান্তই নগণ্য এই কারণে আমাদের যারা দিন আমরা যারা বুঝি যাদের মধ্যে ইসলামের চেতনা আছে ইসলামকে ভালোবাসি আমরা যারা চাই দিনে গিয়ে যাক আমাদের কনস্ট্রাকটিভ কাজ করতে হবে মানে সুদূর প্রসারী কাজ করতে হবে শৈথিল্যতাবাদী হবেন না আবার চরমপন্থীও হবেন না মধ্যমপন্থী হয়ে ইসলামকে কোরআনকে এবং হাদিসকে হাতে নিয়ে উম্মার ঐক্যের স্বার্থে দেশ জাতি জনগণ ঐক্যের স্বার্থে এগিয়ে যান আল্লাপাকে আপনাদের হাতকে শক্তিশালী করুন দোয়া করি এখানে খুবই স্মার্ট হতে হবে এবং বেসিক কাজগুলো খুব বেশি করে করতে হবে বেসিক কাজ কি ভাই বেসিক কাজ হচ্ছে আপনার নামাজ বেসিক কাজ আপনাকে কোরআন শিখতে হবে বেসিক কাজ আপনাকে আরবি শিখতে হবে বেসিক কাজ আপনি যেখানে পড়াশোনা করছেন এই পড়াশোনা করে ওই জ্ঞানটাকে দিয়ে ইসলামের খেদমতে আপনাকে কল্যাণে কাজ করতে হবে বেসিক কাজ যেখানে আপনাকে আল্লাহ দায়িত্ব দিবেন সেখান থেকেই আপনাকে দিনের খেদমত করতে হবে ডক্টর হন দিনের খেদমত করেন ইঞ্জিনিয়ার হন দিনের খেদমত করেন পলিটিশিয়ান হন কোনো আপত্তি নাই আমরা আপনাকে ভোট দিব ইনশাল্লাহ আমরা আপনাকেই ভোট দিব ইনশাল্লাহ আপনি ওখানে গিয়ে দিনের ক্ষেদমত করেন তফিক দান করুন কথা কি বুঝতে পারছেন ইসলাম ক্ষমতা জোর করে আদায় করে নেওয়ার জন্য আসে নাই আবু সারাদী আল্লাহ রোহায়ান হুক কী বলছেন জানেন আবু সাদী আল্লাহ রায়ান হুকি কে নমিসাল আল্লাহ রোহানসলাম বলছেন আবুহার তুমি দায়িত্ব চেয়ে নিও না কারণ যদি তুমি দায়িত্ব চেয়ে নাও তখন আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে না আর যদি মানুষ তোমাকে দায়িত্ব দেয় আল্লাহ তোমাকে সাহায্য করবে সা কত চমৎকার সিস্টেম ইসলামে আর এখন আমরা কি করি আমাকে দেন ও ভালো না আমি ভালো ওরা সব খারাপ আমি ভালো বুঝতে পারছেন না কে আমাদের মাঠে কি কঠিন হিসাবটা দিতে হবে আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন এগুলো কল্যাণকর নয় আপনার জন্য অকল্যাণ হতে পারে তবে হ্যাঁ যদি আপনার মধ্যে ইমান থাকে আপনার মধ্যে যোগ্যতা থাকে অবশ্যই আপনি দায়িত্ব চেয়ে নেবেন এবং ইনশাআল্লাহ তখন আমরা আপনাকে দায়িত্ব দিব আমরা আপনাকে ভোট দিব আপনি জনগণের শাসন কার্য পরিচালনা করবেন আল্লাহ আপনার হাতকে শক্তিশালী করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের নিচু থেকে উঁচু মহলের সবাইকে হেদায়ত ইসলাম কারো শত্রু নয় মুসলিম মুসলিমের রক্ত ঝরানোর জন্য কল্লা কাটার জন্য আসি নাই আমরা আমাদের আসল শত্রুদেরকে চিন্তা ভুল করেছি এই কারণে আমরা আপোষে হানাহানি কাটাকাটির মধ্যে লিপ্ত আছে এই যে সামনে যে কি হবে আল্লাহ ভালো জানেন দেখবেন কত মানুষ যে মুসলিম মুসলিম মারামারি করে মারা যাবে আল্লাহ ভালো জানেন এইগুলো কাম্য নয় আল্লাহ পাকে আমাদেরকে বোঝা তৌফিক দান করুন দেখুন ভাই এই যুগের কথা বলতে গিয়ে এখানে আসলাম ওই যে জুলকার নাইন জুজ মাজুদের কথা বললো এখনকার বিশ্ব যারা পরিচালনা করে দেখবেন তাদের মধ্যে ওই ফাঁসাদ সৃষ্টি করাটাই খাস থেকেই গেছে সারা বিশ্বে এরা ফাঁসাদ সৃষ্টি করছে আমি কিন্তু বলিনি এরাই জুজ মাজুজ কথাকে আবার অন্যদিকে নিয়ে যায় না আমি কিন্তু এই কথা বলি নাই আমি বলছি তাদের মধ্যে এই চরিত্র দেখা যায় এই যুগ সেই যুগ যখন আপনি মাদককে হালাল করে নিচ্ছেন রিবাকে হালাল করে নিচ্ছেন বেহায়াপনাকে হালাল করে নিচ্ছেন কাপড় খোলাকে হালাল করে নিচ্ছেন আপনি মুসলিম হয়েও দেখবেন শিরকে লিপ্ত আছেন সুন্নতে লেবাজ আছে কিন্তু আকিদার মধ্যে বেদাত থেকে গেছে আপনি মুসলিম হয়ে হালাল হারাম রিজিকে পরোয়া করছেন না দিনের বেসিক জিনিসগুলো শিখছেন না আল্লাহ পাক এই যুগের ফেতনাগুলো থেকে আমাদের মুসলিমদেরকে হেফাজত করুন আমিন কিভাবে সাফল্য অর্জন করবেন আমি একটা পয়েন্ট আজকে উল্লেখ করে এই পয়েন্ট থেকে আলোচনা গুটিয়ে নিব ইনশাআল্লাহ আমি জাস্ট একটা পয়েন্ট বলছি আপনাকে সব কথা একদিনে বলা সম্ভব না আল্লাহ আব্দুলা আলমি বলছেন কদ আফলাহা হ্যাঁ সে ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে বখত হদে মেন যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করতে পারে নাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে কিভাবে পরিশুদ্ধ করবেন তিনটা হাদিস আপনাকে আগে শোনাই এক আল্লাহ রব্লাহ আলমিন আর হাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হোসাল্লাম দরুদ পড়েন বলেন সাল্লাহ আ আলী তিনি বলছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম কার মতো পাখির মতো একটা হাদিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রাব্বুল আলামিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো আরশের নিচে লণ্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আসে আল্লাপার তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইব আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাইব যখন আল্লাহ বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর তখন শহীদরা শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরো একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাপাক বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা থাকো শোনেন বলেছেন থেকে যে তোমরা যদি হে মানব জাতি বা হে মুসলিমরা তোমরা যদি আল্লাহর কুল করতে ভরসা করার মতোই ভরসা করতে আল্লাহ তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে রিজিক দিতেন তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ঢোকে আপনাকে যে তিনটা হাদিস শোনালাম এই তিনটা হাদিসে একটা শব্দ হচ্ছে কমন শব্দটা কি বলেন পাখি পাখি কি পাখি আল্লাহ রবুল্লা আলামিন পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি তাবাক্কুল করে পূর্ণ মাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যা বেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে এবং আল্লাহ সবচেয়ে সম্মানিত যেটা শহীদদের আত্মাকে আল্লাহ পাখির রূপ দিবেন তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করার দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাস্কি আত্মশুদ্ধিতে পরিপূর্ণ সে ব্যক্তি সফল হলো যা হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে যা একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকাল বেলা ভোর বের হয় আর সন্ধ্যা বেলা বাসায় ফেরে এখনকার মুসলিমটা গিয়ে দেখবেন দুপুর বেলা ওঠে রাত তিনটায় ঘুমায় কথা কি বোঝেন নাই পাখিরা একদম ভোরবেলা ওঠে যখন ফজরে আজান দিচ্ছে ঠিক তার আগ মুহূর্তে পাখির কিছুই মিজি শুনছেন তার মানে নামাজের ওয়াক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহ পাকের হুকুমের সাথেই জেগে ওঠে সূর্য ডুবে তারা ডুবে যায় ঠিক এরকম সুন্নত ছিল নবী সাল্লাহ আলী ভাসাল্লামের এবং সাহাবাই রামের আজকে চোদ্দশো বছর পর মুসলিম জাতি এই শূন্য ভুলে গেছে এখন আমাদের সুন্নত দেখবেন যদি কোন রকম উঠেও ফেলি ফজরে আবার বারোটা বন্ধু ঘুম আরো বেশি আর এই যুব সমাজ যারা আছো তোমরা কেউই তিনটা চারটা ঘুমাই বলে আমার মনে হয় না অলওয়েজ অনলাইনে পড়ে আছে টিকটক নিয়ে ফেসবুক নিয়ে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং পাখির মতো হতে পারলে পরে মনটা তো নরম হবে তারপরে না তাস কি অর্জন হবে পাখির রুটিনটা কি ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ঢোকে অতএব আমরা যদি নসুল্লাহ সাল আলী হাসলামের সন্না মতো ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারাদিন যদি রাসুলের সন্ধ্যা গ্রহের উপর আমল করতে পারি তাস কি অর্জন হবে ইনশাল্লাহ কথা বুঝতে পারছেন দুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছে আমাদের মনগুলো কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মাইয়েতকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না জানা যা যাচ্ছে জানা যায় দাঁড়িয়ে টিপি করছে যারা তার সাথে চলছে কোনো ফিকির নাই যে এই জানা যায় আমার হবে কালকে ওই মোবাইল টিপাটিপি করছে আমি এমনও দেখেছি দাফন করা হলো মাইয়েতকে দাফন করার পরে চারপাশে মানুষজন জড়ো হয়ে গল্প করছে ভাই আপনার ওই জমিটা টিপ হবো আপনার ওইটা কি খবর বিজনেস কেমন চলছে চাকরির কি অবস্থা এই যে মাইয়া পাশে দাফন করলো কোনো ফিলিংস নাই কোনো ফিলিংস নাই আমি আত্মশুদ্ধির কথা বলছি আত্মশুদ্ধির জন্য আপনার মনটাকে পাখির মতো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই ডানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন এই সব আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে ডানা কেটে পড়ে যাবে তখন আর আকাশে উঠতে পারবেন না কোন আকাশে ওই যে শহীদের রুহ যে আকাশে চলে গেছে ওই আকাশ অতএব মন কেন কঠিন হলো প্রিয় ভাই এক নম্বর কারণ আমরা সিরিকের পাপে লিপ্ত আছে এক নম্বর শিরিকের পাপে লিপ্ত থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা শিরিক করি না মুসলিমরাও কবর পূজা করে দেখবেন মুসলিমরাও দেখবেন অনেক ক্ষেত্রে মাজার পূজা করছে আমি বলিনি যে অলি আউলিয়ার মাজাফ জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে আপনার ভালো মন্দ চাইতে পারেন না কথা বুঝতে পারেন নাই আমরা অবশ্যই অলিয়া উলিয়াদের কবর জিয়ারত করব। এটা আপনাকে মৃত্যুর কথা স্মরণ করাবে তাদের একটা রব আছে যেটা আমরা প্রভাব বলি এটা আপনার মধ্যে আসবে আমরা অবশ্যই জিয়ারত করব জিয়ারত করতে বলেছে নবী সাল্লাম কারণ এটা আপনাকে পরকালের কথা কি করবে স্মরণ করাবে ওমরা করতে যান আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন ওমরা হজ করার এবং বড় হজ করার আমি দোয়া করি ওখানে সবচেয়ে সেরা যে দৃশ্যগুলো দেখা যায় তার মধ্যে একটা রসুল্লাহ সাল্লাম রোজা ওখানে গেলে চোখের পানি ঝরে না এমন কোন মুসলিম নাই আছে আর একটা সবচেয়ে মন নরম দৃশ্য বাকি যেখানে আপনি দেখবেন সাহাবাহিমের কবর যতদূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবর ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় খেলার কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে দাঁড়াবেন দেখবেন নিজেকে তুচ্ছ বলে মনে হবে মনে হবে আমি এই পৃথিবীতে আর কি করছি সেরা মানুষগুলি মাটির নিচে আমি এখানে কি করছি তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই অলি আউলিয়াদের কবর জিয়ারত করবে কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে হ্যাঁ তার আল্লাহর পক আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে আল্লাহ পাক যখন তাদেরকে অনুমতি দিবেন তারপরে আল্লাহ পাক যখন অনুমতি দিবেন তখন নবী সাল আলী হাসাল্লাম সুপারিশ করবেন অলিয়া উলিয়াগণ করবেন আলেম ওলামা করবেন শহীদগণ করবেন হাফেজে কোরআন করবে অনেকেই করবেন সব আল্লাহ পাকে আমাদের তাকদিরে এই সব সুপারিশ নসিব করুন বলি না আমি মুসলিম আজকে শিরিক করছে অনেক ক্ষেত্রে দেখবেন হাতে একটা এই যে বালা পরে আছে খুলে না কেন খোলেন না ভাই বলে যে এটা খুললে যদি রোগ হয় রোগ দেওয়ার মালিক কে ওই বালা না আল্লাহ এই যে আপনার বিশ্বাস জন্মে নিয়ে এই যে বিশ্বাসটা জন্মিয়েছে আপনার হাতের উপরে এই বালার উপরে এটাই শিরখ এটাই শেখ যদি আপনি বিশ্বাস করেন যেটা হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পড়ে গেলে আপনি আর বাঁচবেন না এই যে ওল্লা নকল্যনের মালিক আপনি কাকে করলেন ওই বালাকে করেছেন আল্লাহকে করেন নাই এখানে শিরখ হয়ে গেছে খুবই সূক্ষ্ম শিরখ আপনি নামাজ পড়ছেন মনে করেন এখন কিছু মানুষ আসলো এখন দেখছেন যে হুজুর তো আমার নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করলেন লম্বা নামাজ সেজদা গিয়ে আর উঠছেন না খুব সুন্দর নামাজ পড়ছেন এই যে মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ছেন এটা শেখ এটা কি এটাও শেখ এই যে গণক বসে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দেই আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তো তুমি রাস্তার পাশে কেন তোমার ভাগ্য কেউ পরীক্ষা করেনি কখনো এতটুকু কমনসেন্স আমাদের নাই ও যদি আমার ভালো মন্দ করতে পারে ভবিষ্যৎ বলতে পারে আর ওর রাস্তার পাশে বসে আস ওর তো প্রাইম মিনিস্টার হওয়ার কথা ইলেকশন কথা তো দেখেন এই যে ওখানে গিয়ে আমরা কি করি ভাই আমার হাতটা দেখে দেন ভাই আমার অতীত বোধ বলে দেন ভবিষ্যৎ বলে দেন এবং দিন দিন বাড়ছে কিন্তু রাশি ফল কবিরাশি গণ কি দিন দিন বাড়ছে এবং আমি লক্ষ্য করছি দিন দিন আরেকটা জিনিসও বাড়ছে সেটা হলো জাদুবিদ্যার চর্চা করা এবং গ্রামে গঞ্জে কুফুরই বাড়ছে না কুফুরি করা তাবিজ করা বিচ্ছেদ করা স্বামী স্ত্রী বিচ্ছেদ করা মেয়েকে বস করা সন্তানকে বস করা বাঁচা সবই শের এগুলো সবই কুফুরি এগুলো মুসলিমরা করছে না মুসলিমরা এসব সিরিকে লিপ্ত আছে বলেই তো অন্তর কঠিন হয়ে গেছে কসাত কোন বহুম তাদের অন্তর কঠিন হয়ে গেছে তো একটা হারিস বলে এখানে খালি নবী সাল্লাম বলছেন যদি কেউ কোনো গণকের কাছে যায় গিয়ে বলে দেখেন তো আমার হাতটা একটু ও কিন্তু বিশ্বাস করে না যে এ ভবিষ্যৎ বলতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন তো বলার সাথে সাথেই চল্লিশ দিনের নামাজ কবুল হবে আর যদি তার বলা কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি পাবা এটা করবা সেটা করবা এবং সে বিশ্বাস করলো হ্যাঁ এটাই হবে তখন নবী সাল্লাম বলছেন সে যেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে মানে যে কোরআনুল কেরিম এই কোরআনকে যেন সে অস্বীকার করলো মানে কুফুরি করলো এগুলো আমরা করছি না ভাই অনেক কিছু করছে আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন মাথা করছেন কেন আগুনের সামনে আপনি রাত করবেন কেন আপনি একটা স্তম্ভের সামনে গাছের কাছে সব গাছের সামনে দাঁড়িয়ে মাথা করে ধ্যান করবেন কেন আপনি মেডিটেশন করছেন কি জন্য আপনাকে নামাজ দেওয়া হয় নাই পাচাত নামাজ দেওয়া হয় নাই নামাজ বড় মেডিটেশন কিছু আছে নাকি আপনি ধ্যান করছেন কি জন্য অনেক মুসলিম তো জিনের উপাসনা করছে জানেন অনেক মুসলিম জিনকে তাবে করার চেষ্টা করছে আর জিন বলে একটা জাতি আছে এটা সত্য এরকম প্রতিটা ক্ষেত্রে শিরিক আছে শিরিক কথায় আছে কাজে আছে বিশ্বাসে আছে দেখবেন মুসলিমরাই আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছে মুসলিমরা নজর মানত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মানত করছে না অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় না সন্তান হয় না এখন কি হবে সন্তান হয় না তো অমুকের কাছে যাও সেখানে গিয়ে বকরি জমাই দাও সন্তান হবে সুহানাল্লাহ তো এই পদ্ধতি ইব্রাহিম আলী সালামের জানা ছিল না শেষ বয়সে তিনি বলছেন রব্বি হ্যাবলি মিনা সালিহিন আপনি দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাপাক তাক দিয়ে লিখে রাখতে অবশ্যই হবে আর আল্লাহ তাক তাকদিরে না লিখলে কিভাবে হবে তাক দিয়ে যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমাদের জীবনে সবই তাকদির এর বাইরে একটা মানুষও যেতে পারবে না প্রিয় ভাইরা কথায় কাজে এবং চিন্তায় আমরা অনেক শিরিক করছি শিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে আরো কেন কঠিন হচ্ছে বেদাত আমল করছেন নবী সুন্নত মারার জায়গায় অন্য কিছু আপনি করছেন এমন এমন কিছু আমল করছেন যেগুলোর সাথে রাসুলের সুন্নতের কোনো সম্পর্ক নাই এবং সাহাবিদের সুন্নতেরও কোনো সম্পর্ক এই ক্ষেত্রে গিয়ে আপনি বেদাত করছেন বেদাত করে অন্তর কঠিন হয়ে যাচ্ছে অন্তর কঠিন হওয়ার একটা বড় কারণ হচ্ছে হারাম রিজিক যখন আপনি হারাম রিজিকে যাচ্ছেন সুদ ঘুষ আপনার দুর্নীতি আপনার এই যে অন্যের সম্পদ আত্মহত্য হয়ে যাচ্ছে আমি কি বুঝাতে পারছি না হারাম রিজিক যখন আপনার শরীরে ঢুকছে অন্তরটা শক্ত হয়ে যাচ্ছে একটা হারিস যথেষ্ট আল্লাহ রসুন বলেছেন ইন আল্লাহ তৈব লাইক বাইল্লা তৈব আল্লাহ পাক পবিত্র সত্তা তিনি পবিত্র ছাড়া কবুল করেন না আপনি দশটা হস করে আসেন চুরির টাকা দিয়ে ডাকাতির টাকা দিয়ে আত্মসাতের টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে যদি কবুল হয় তাহলে কোরআন শুননা মিথ্যা হয়ে যাবে না কথা কি বুঝতে পারছেন না আল্লাহ রবুল আলমিন বলছেন আল্লাপাকবিত্র পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না হারাম রিজিক দিয়ে ইবাদত কবুল হয় না আমরা ওই যে রংপুর অঞ্চলে একবার ওই হারাগাছ একটা অঞ্চল আছে আছে না সেখানে সেখানে গিয়েছিলাম আবার বিড়ির অনেক ফ্যাক্টরি বিড়ি তো হালাল তামাক তো হালাল নাকি সেখানে বিড়ি ফ্যাক্টরির অনেক মালিক আছে এবং তারা মসজিদ কমিটির অনেক দায়িত্বপ্রাপ্ত মুসলিমদের গায়রত এখন নাই মুসলিম এদেরকে আবার মসজিদ কমিটির সদস্যও বানিয়েছে তো এখন মসজিদ কমিটি দিয়ে এসে তার ইমাম সাহেব টিকতে পারে না এক দুইজন বলে নামাজের পর হাত তুলে ধোয়া করতে হবে দুইজন বলে করা যাবে না ঠিক আছে এই নিয়ে ক্যাচাল এই ক্যাচাল হতে হতে দেখা গেল এক পর্যায়ে মারামারি পর্যন্ত হয়েছে হয়েছে মারামারিও হয়েছে তো সেখানে আমাকে দাওয়াত করেছিল যে ওয়াশ করার জন্য দোয়া করার কথা বলছে তাই আমি বললো দোয়া করে লাভ কি দোয়া করলেই বাকি না করলেই বাকি রিজিকটাই তো হারাম আপনি তো তামাকের টাকা খাচ্ছেন তামাক আপনি মাদকের টাকা খাচ্ছেন এটাকে হালাল না হারাম তো হারাম টাকা দিয়ে হাত তুলে দোয়া করলেই কি না করলেই কি দোয়া তো উঠছে না উপরে আগে হারাম রিজিক ছাড়েন তারপর দোয়া কর তো রিজিক হারাম হওয়ার কারণে আমাদের কি হচ্ছে অন্তরটা কি হচ্ছে ভাই কঠিন হচ্ছে ওই পাখির মতো আর মুক্ত আকাশে উঠতে পারবে না তারপরে সামনে যান আরও কেন কঠিন হয় বস্তুবাদিতা দুনিয়া সারাদিন দুনিয়ার ফিকির দুনিয়ার চিন্তা খাবো কি পড়বো কি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সায় স্ট্যাটাস সারাটা দিন দুনিয়ার দুনিয়া ঘুম থেকে গড় থেকে নিয়ে শুরু করে ঘুমানো পর্যন্ত খালি দুনিয়া যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছে এদের অন্তরটা কঠিন হয়ে যায় এ অন্তরটা পাখির মতো হতে পারবে না ঠিক আছে কথা যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছেন এই অন্তরটা কঠিন হয়ে যাবে পাখির মতো হতে পারবে না তারপর কি আরও সামনে যান তিনি জ্ঞান চর্চা না করা অন্তর কঠিন হওয়ার কারণ আর কি কারণ পাপ করা পাপ যত বেশি আপনি পাপ করবেন যত বেশি পর্ন দেখবেন যত বেশি মাদক খাবেন যত বেশি জুয়া খেলবেন যত বেশি অহেতুক সময় নষ্ট করবেন যত বেশি আপনি অন্যের ক্ষতি করবেন ঠিক আছে মানুষের উপর নির্যাতন করবেন যত বেশি আপনি পাপ করবেন পাপ এই পাপ করতে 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 মানুষের অন্তর কঠিন হয়ে যায় ইবনুল কেই উব্রাহিম বলেছেন যে পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হয়ে যেতে থাকে এবং জিকির করলে গিয়ে মানুষের অন্তর আবার নরম হতে থাকে পাপের উপর পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হতে থাকে এ বিষয়ে রসুল বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায় যখন যখন একটা পাপ পাপ করে কালো এভাবে করতেই থাকে থাকে তখন পুরো কলবটাই কালিমা পূর্ণ হয়ে যায় এই অবস্থায় যদি সে তবা করে আল্লাপাক মাফ করে দিবেন যদি এই অবস্থায় তার মৃত্যু হয়ে যায় তার আত্মাটা থেকে দুর্গন্ধ বের হতে থাকে যে আত্মাটা কবস করতে পর্যন্ত মালাকুল মৌথ মানে ঘৃণ ঘৃণা পোষণ করে কথা কি বুঝতে পারছেন যখন অন্তর পাপ করতে করতে কলুষিত হয়ে যাবে যখন পাপ করতে করতে অন্তর কলুষিত হয়ে যাবে তখন আপনার এই মালাকুল মত পর্যন্ত ওই আত্মাটাকে বের করার সময় ঘৃণা করবে দুর্গন্ধযুক্ত আল্লাহ পাকে আমাদেরকে পাপ থেকে বাঁচিয়ে রাখুন আমি এরকম কিছু কাজ আছে বস্তুবাদিতা শির্ক বেদাত হারাম বেজিক সারাদিন দুনিয়ার ফিকির নিয়ে থাকা ঠিক আছে অন্যের ক্ষতি করা পাপ কন্টিনিউয়াসলি করতে থাকা এবং দিন ছেড়ে দেওয়া দিনের এলান ছেড়ে দেওয়া আল্লাহ পাকের আনুগত্য ছেড়ে দেওয়া এই কাজগুলো করতে থাকলে মানুষের অন্ত কি হয় কঠিন হয়ে যায় এখন সলিউশন কি বলে পাঁচ মিনিটের আমি সলিউশন বলছি তেমন করে আপনি এটাকে নরম করবেন আর পরিশুদ্ধতা অর্জন করবেন এবং ওই পাখির মতো মুক্ত আকাশে উড়বেন কিভাবে বলবো এক নাম্বার অবশ্যই সিরিক ত্যাগ করতে হবে কি করতে হবে শিরিক ত্যাগ করতে হবে আল্লাহ তাওহিদের উপর থাকতে হবে আল্লাহ আমাকে তৌফিক দান করুন লং কিছু বলার সময় নেই আমার হাতে একটা বই বলছি কিতাবু তাওহিদ কি নাম কিতাবু তাওহিদ এই বইটা অনেক ভার্সন বাজারে বের হয়েছে কিনা দেখবেন শিরিক কত বড় ঠিকই তাওহিদ কাকে বলে কত বড় ঠিকই যেটা বুঝবেন না মাদ্রাসা চলে যাবেন আলেম আমার কাছে গিয়ে জিজ্ঞাসা করুন হুজুর এটা বুঝিনি ঠিক আছে এক নাম্বার শিরিক ত্যাগ করতে হবে দুই নাম্বার আপনাকে তাওহিদে থাকতে হবে দেখ অন্তর নরম করার কথা বলছে দুই নাম্বার শূন্য শূন্যতের উপর আমল করতে হবে যে পাখির কথা বললাম যে সকালবেলা বের হয় আর সন্ধ্যাবেলা কি করে বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে তার মানে আমাদেরকেও সকাল সন্ধ্যাটা কাটাতে হবে নবী সাল আলী ভাসাল্লামের শূন্যত অনুযায়ী যখন তিনি ঘুমাতেন তখন ঘুমাবেন যখন উঠতেন তখন উঠবে বাকি কাজ যেমন করে করতেন তেমন করে করবে তখন অন্তর ইনশাল্লাহ নরম হয়ে যাচ্ছে ঠিক আছে ভাই দুই তিন নম্বর পাঁচ নামাজ জামাতে নামাজ আপনাকে যে কোনো পাপ থেকে বাঁচাবে ইনশাল্লাহ আই জেনা করছেন নামাজ পড়েন তাও তাওবা করে নামাজ পড়েন আপনি হারাম আছেন হতাশ হয়েন না নামাজ পড়ে গোনা ছাড়তে পারছেন না নামাজ পড়েন সুদ খাচ্ছেন নামাজ পড়েন আপনি পিতালয়ে গিয়েছেন নামাজ পড়েন বেপর্দা চলছেন তাও নামাজ পড়েন আপনি অন্যের হক নষ্ট করেছেন তাও নামাজ পড়েন যে পাপই করেছেন নামাজটা পড়েন নামাজ আপনাকে সমস্ত পাপ থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে ইনশাল্লাহ দেখবেন সব পথ থেকে আপনি দূরে চলে আসছেন ইনশাল্লাহ তার তিন নম্বর নামা চার চার নম্বর বেশি থেকে বেশি ভাই শোনেন বেশি থেকে বেশি পরকালের ফিকির করবে খালি পরকালের চিন্তা করবেন যে আমাকে মৃত্যুবরণ করতে হবে কবর যেতে হবে পুলসিরাত পার হতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে যত বেশি আপনি আল্লাহর ফিকির করবেন পরকালের ফিকির করবেন আপনার মনটা নরম হয়ে যাবে শান্ত মনটা শক্ত হবে না পাঁচ নাম্বার মানুষের সাথে খুব বেশি মেলামেশা করবেন মানুষের সাথে খুব বেশি মেলামেশা করলে ইবনুল কাইম রাহিমুল্লাহ বলেছেন অন্তর কঠিন হয়ে যায় কারণ মানুষ আপনাকে গিবত করাবে হ্যাঁ মানুষ খারাপ কাজে নিয়ে যাবে বেফাস কথাবার্তা বলবেন অহেতু বেফাস কাজ করবেন ফুজুল কি বাদ করবেন এগুলো করতে গিয়ে আপনি দেখবেন অন্তর কঠিন হয়ে গেছে এত বেশি মানুষের সাথে মেলামেশার দরকার নাই প্রয়োজন যতটুকু অতটুকু করবেন ঠিক আছে আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন বেটা বললাম পাঁচ ছয় আমার সবচেয়ে প্রিয় নসিহত প্রত্যেক দিন মিনিমাম এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন বুঝে আমি বলিনি না বুঝে করলে কোনো নেকি হবে না প্রত্যেক হরফে দশ নেকি হবেই হবে কিন্তু আপনি করবেন বুঝে ইনশা যখন বুঝে আপনি প্রত্যেক দিন এক পারা করে বা এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন আপনার কলিজা আপনার কলব নরম হতে বাধ্য এবং আপনার অন্তরে আল্লাহ নূর নেমে আসবে ইনশাল্লাহ দেখবেন আপনার কলব থেকে সমস্ত এই যে পঙ্কিলতা কলুষতা ইনশাল্লাহ চলে যাবে ইনশাআল্লাহ দুটো জিনিস অন্তরকে পবিত্র করে ফেলে এক হচ্ছে কোরআন তেলাওয়াত আর এক হচ্ছে বেশি থেকে বেশি আল্লাহর আল্লাহর জিকির এবং ইস্তেকফার তো কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন আল্লাহ সবাইকে কোরআন তেলাওয়াত করা তৌফিক দান করুন